দুই শ্রেণী মানুষকে সব সময় সম্মান করতে হবে। এই মানুষগুলো যখন অসম্মানী হবে তখন বুঝে নেবেন কিয়ামতের নিকটে চলে আসছে। দুই শ্রেণী মানুষ, এদেরকে যত সম্মান করবেন আল্লাহ তাআলা তত আপনার মর্যাদা সম্মান আল্লাহ বাড়িয়ে দেবে। এক নম্বর, আপনার মা বাবা যিনি আপনাকে জন্ম দিয়েছে, যাদের মাধ্যমে পৃথিবীর সুন্দর মুখটুকু আপনি দেখতে পাচ্ছেন, এই পৃথিবীর এত কিছু যা দেখলেন, এই আপনার মা বাবা, এদেরকে যত সম্মান করবেন তো আপনার সম্মান আল্লাহ বাড়িয়ে দেবে। কিন্তু এদেরকে যখন আপনি বেইজ্জতি করবেন, মনে করবেন কিয়ামত নিকটে। আর তাদেরকে সম্মানের কথার সঙ্গে আল্লাহ নিজেই কোরআনে বলেছে, কোন ভাষায় কথা বলতে হবে আল্লাহ সেটাও আল্লাহ কোরআনে বলে দিয়েছে। সুবহানাল্লাহ। কোরআনে কোনো বিধান এইভাবে আল্লাহ বর্ণনা করেন নাই। কোনো কোনো ক্ষেত্রে কোরআনে একটা শব্দ ব্যবহার করে আল্লাহ তাআলা একটা বিধান আল্লাহ কার্যকর করেছে। কিন্তু মা বাবার ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছে কেমনভাবে কথা বলবেন, বৃদ্ধ বয়সে ভাষাটা কেমন হবে, আপনার কথা বলার ভাব ভঙ্গিমাটা কেমন হবে, ভাষা চয়নটা কেমন হবে, সেটাও আল্লাহ বলে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমার গোলামি করার পরে মা বাবার সাথে ভালো ব্যবহার করো, কখনো তাদেরকে উচ্চবাচ্য তোমরা কথা বলবে না। কোরআনুল কারীমে যে আল্লাহ বলেছে মা বাবার সর্বোচ্চ ব্যবহার করতে হবে, কখনো ধমক দিয়ে কথা বলা যাবে না। বয়স যখন বৃদ্ধ হয়ে যাবে তখন তাদেরকে সম্মান করতে হবে, মোলায়েম ভাষায় বিনয় নম্রতার সহিত তাদের সাথে আস্তে আস্তে কথা বলতে হবে, যেটা আল্লাহ তাআলা কোরআনে বলেছে। এবং অকুল্লাহুমা কওলান কারীমা, বিনয় নম্রতার সহিত কথাটা হবে খুব আস্তে আস্তে, উফ শব্দ যেন বের না হয়। এমন একটা কথা আমরা বললাম, হয়তো মা বলছে বাবা যাও বাজারে যাও, আর সন্ধ্যা বলছে না আমি যেতে পারবো না, মার মুখ যেন উফ শব্দটা বের না হয়, ক্লিয়ার করলে বলেছে। কারণ আল্লাহ তাআলা এতটা ওয়াজ করেছে এই বিষয়ে, কারণ মা বাবা যদি খুশি থাকে তো জান্নাত, হুমা জান্নাতুক ওয়া নারুক। যদি মা বাবা যদি রেগে যায়, কষ্ট পায় আপনার কোনো কথায়, তাহলে জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। এই জন্য যুগে যুগে যত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ইতিহাস যদি দেখেন, তাদের বাবা অমুসলিম হওয়ার পর ভালো ব্যবহার করে। ইব্রাহিম আলাইহিস সালাম বাবা আজর ছিলেন, তিনি কিন্তু মুসলিম ছিলেন না, তিনি মূর্তি পূজা সন্তানকে আগুনে পোড়াতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা এই আজরকে পর্যন্ত রব্বুল আলামিন তাকে সন্তান তার প্রতি সর্বোচ্চ ব্যবহার করেছে।